হক মাওলা অরুণ বাবাকে দান করেন মনের ইচ্ছা পূরণ হবে বাবা আমার 5 বছর ধরে কোনো বাচ্চা হয় না আমার জন্য কিছু একটা করে এই নে বৎস এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি নয় মাস পর বাচ্চা হবে বাবা তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে তুই শুধু রাতে দরজা খোলা রাখবি ওসব এই কই তুমি তাড়াতাড়ি এসো ব্যাটারি ফুল করে দেই তোমার কি মাথা ঠিক আছে কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে আজকে আবার কেন সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে জানো না মোবাইল ভালো থাকে ঠিক আছে মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না তুমি চা খাবা ইস আমি যদি বলি যে চা খাবো তাহলে আমাগই করতে হইলো তার থেকে ভালো মানা কই দিই বলছি আমি খাবো না আচ্ছা ঠিক আছে তাহলে আমার জন্য এক কাপ করে নিয়ে আসোগা সবাই বলে তুই অনেক সুখাই গেছোস হ্যাঁ আমি ভিজা কবে কি গো শুনছো কোথায় গেলে তুমি আরে দেখো না আমি কি বোকা এই মোবাইলে ফ্ল্যাশটা দিলা এই মোবাইলটাই খুঁজছিলাম সত্যি তোমার মতো বোকা লোক নাই পৃথিবীটা দুটো নেই তো ফোনটা পেলে না খুঁজে দেব আমি আরে বলো খুঁজে দেব আমি না তুমি পেয়েছো এই দেখো কিছু বলছে না বলো কিছু জানেন মেয়েদের বড় সব থেকে সমস্যা কোনটা ভাই মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা না ভাবি হইলো না মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ একদম ঠিক বলছেন মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষয় নিজেদের কেউ বিশ্বাস করে না কেমনি বিশ্বাস করবো চোখে দেখে একটা আর তোমরা ঘটাও আরেকটা একটা আরে না মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না না দেখে মেকআপ করে তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে কয়দিন পর পূজা বৃষ্টির যে অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারবো ভালোই হয়েছে মা দুর্গার এবার কষ্ট করে অসুর বধ করতে হবে না মায়ের আগমন অসুর বধ করার জন্যই হয় বৃষ্টি কি আর আটকিয়ে রাখতে পারবে অবশ্যই পারবে মা দুর্গার কষ্ট করতে হবে না এবার যে বৃষ্টি হয়েছে এবার অসুর জলে ডুবেই মরবে প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করি আর সেই টাকা দিয়ে তুমি ফস্টি নষ্টি করো স্বামী যান আপনার টাকা টাকা তো তো যা খুশি তাই করি অন্যের আর নেই না তা নেও না ঠিক আছে তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে স্বামী জান দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম বেঁচে আছে না মরে গেছে আরে ভাবি এখন কি চিঠির জামানা আছে অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই বাইসে আছে একদম ঠিক বলছেন অরুণ ভাই একেবারে মনের কথা বলছেন এখন সবাই একটাই কথা বলে প্রিয় সব সময় অনলাইনে থাকো তাইলে মনে করবো মরে নাই বাইসে আছো কি ব্যাপার অরুণ ভাই আজকে এত সাইজি গুজে কোথায় যাচ্ছেন নতুন কাউকে পাইছেন নাকি ভাবি এখনো পাই নাই দেখা করতে যাচ্ছি যদি পছন্দ হয় আচ্ছা অরুণ ভাই আপনি তো জীবনে অনেক প্রেম করছেন এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন একটা অভিজ্ঞতাই হইছে গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়াল মারা যায় তাও কানতে হয় হ্যালো ডাক্তার দুর্বল লাগে আর লো থাকে কি করব তো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন আরে ডাক্তার দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই তাতে তো দুর্বলতা বাড়ে কমে না আজকে শুধু গরুর দুধ খাবেন অন্য দুধ খাবেন না আরে ভাবি ভাইরে বাইন্দে পিটাছেন কেন কি করছে ভাই মারবো না চুম্মা দেব দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে আজকে হাতে নাতে ধরা খাইছে ভাবি এক হাতে তালি বাজে না দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাসাইছে আরে অরুণ ভাই খারাপ হারামির বাচ্চা আপনার বড় কোনো দোষ নাই বেজতি